অনেক প্রণাম। যারা তারা জানে আমাদের ধামের ওষুধ খায়, মানুষ আমাদের ধামের ওষুধ খায় এবং প্রত্যেকটা মানুষ কথা বলছে ধামের ওষুধ খেয়ে তারা প্রচুর শেয়ার করে, পাঠায়, লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আশীর্বাদ। আজকে মানুষ ধামের ওষুধ খেয়ে ভালো আছে। যারা দৈব চিকিৎসা হয়েছে এখানে প্রায় 15 জন মানুষের পরিষেবা আমরা দিলাম এবং বিনামূল্যে, এবং সর্বোপরি যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবারের মানুষ ভালো আছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। এবং আসানসোলের মাটিতে এই প্রথম মহাদিব্য দরবার, তার সঙ্গে খসার দিন, আজকে তারা খসার দিন, তার জন্য আমি এসেই সঙ্গে সঙ্গে ওই জন্য লাইভে এলাম, রিলস করলাম। আমি না বসে মা রূপময়ী মহাবিদ্যালয় থেকে আমি এসে সেখানে রিলস করেছি। এবং আজকে ঠিক রাত্রি 9টা 9, আজকে ঠিক রাত্রি 9টা 9 এমন একটা টাইম ছিল যে কোনো উইশ পূর্ণ হবার জন্য, এবং প্রচুর প্রচুর মানুষ সেটা দেখেছে, সেটা করেছে, এবং প্রচুর মানুষ আমি বিশ্বাস রাখি তারা ভীষণভাবে ভালো ফল পাবে। কারণ আজকের রাত্রির যে 9টা 9 মিনিট ছিল, এটা বহু বছর বাদে এমন একটা যোগ সংগঠিত। আমি ওয়ান ডে ট্রিটমেন্ট করছি, কিন্তু আমার ট্রিটমেন্টের মাথায় মাথায় যেভাবে পেশেন্টের আমার পরিবারের থেকে যারা এসছে, যারা অসুস্থ তাদের দিকে খেয়াল, ঠিক তেমনি খেয়াল রয়েছে রাত্রি 9টা 9-এর আগে আমাকে লাইভটায় যেতে হবে, আমাকে পৌঁছতে হবে এবং পৌঁছে সেটা বলতে হবে যাতে কিছুক্ষণ মানুষ সময় পায়। প্রায় ঠিক 1 ঘন্টা আগে আমি 8টা 8-10 মিনিট নাগাদই লাইভ করি, 8টা 5-এ আমি 1 ঘন্টা আগেই আমি এসছি, এসে মানুষকে জানিয়েছি এবং প্রচুর মানুষ তখনই অলরেডি 10-20 হাজার ভিউয়ার্স মানুষ দেখে নিয়েছে।
8টা 5-এ।
এবং প্রত্যেকটা মানুষ আমি চাই আমার পরিবারের ভালো থাকুক, তার জন্যই করা। আর যে বিষয়টা আজকে এত একটা অনাবিল আনন্দ যে আসানসোলের মাটিতে এত মানুষ দিব্য দরবার ওয়ান ডে ট্রিটমেন্ট পেল। আগামী দিন এখানকার বিজয়া, আগামী দিন আসানসোল পর্ব আপাতত এই বছরের মতন বিজয়া হয়ে যাচ্ছে এবং কলকাতায় ফেরার দিন কলকাতার আশ্রমে, এবং তারপরে আবার 4 মে দিব্য দরবার সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে। আমি বারবার করে বলবো, আমার নদিয়াবাসী, আমার কলকাতা, হাওড়া পার্শ্ববর্তী এলাকায় যারা আছি, যারা মনে করছে সারাটা দিন ভজন কীর্তন প্রকল্প আমি কিচ্ছু আগে ঘোষণা করব না। আমি বলেছিলাম যে মে মাস থেকে যে সমস্ত দিব্য দরবার, সেখানে আমি গিয়ে একটা আড্ডা নয়, আমি 50টা প্রকল্প দেব এবং স্পট প্রচুর প্রকল্প নিয়ে যাব, যাতে কারণ বাচ্চা তো আমার, তাদের জন্য। 18ই মে আসামে মহাদিব্য দরবার। আসামে একবার দিব্য দরবার হলো, সেটা একেবারে হাউসফুল গেছে। আবারও দিব্য দরবার এবং অলরেডি আমি শুনলাম 200-র ওপর মানুষ সেখানে নাম লিখিয়ে নিয়েছে অলরেডি, কারণ দিব্য দরবার মানুষ অপেক্ষা করে। আসামে 50টার দিব্য দরবারে মানুষ প্রকল্প পাবে। আমি তো অজস্র প্রকল্প নিয়ে যাব, প্রকল্পের বর্ষণ তো হবে, কারণ বাচ্চারা তার সমস্যা নিয়ে আসে, মা তার সমাধান দেখায়। এটাই মা সন্তানের সম্পর্ক। তার জন্যে আমি বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। যাই হোক, মূল বিষয়ে চলে আসি। আজকে একটা গণনা চলছে আমার দেশ দুনিয়ার জন্য, যে নেগেটিভিটিগুলো আমি দেখতে পাচ্ছি সেই গণনা আমি গত রাত্রিরেও কিছুটা করেছি, আজকে রাত্রিরেও তার যেটুকু পড়ে আছে করব, করে আমি দু একদিনের মধ্যেই সেটার ফল ঘোষণা করব, মানুষকে জানাবো। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি, তা সেটা আমার ক্যালকুলেশন চলছে অলরেডি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 1234765, 1234765। इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो सुबह 9:33 से 11:03 तक, फिर 2 बजे से 3:29 तक। जो नेगेटिव टाइम हुआ है शाम को 4:30 बजे से 6 तक, शाम को 4:30 से 6 तक। अगला दिन का जो miracle magical word, I believe in myself, I believe in myself. আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য কর্কট রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, ধনু রাশি, কুম্ভ এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনে আমি বলবো প্রত্যেকে ভালো একটা কাজ করুক, দান ধ্যান করুক, কেননা আজকে যে টাইমটা গেছে এই টাইমটার রেশ যারা যারা আজকে করেছে তারা অবশ্যই, যেরকম আমি ছাদের ওপরে উঠে 1 ঘন্টা আগেই জানিয়েছি করতে, আর সেটা যারা যারা করেছে তারা আগামী 2-3টে দিন একটু বেশি করে পুণ্য কাজ করুক, অন্যের মুখে হাসি ফোটা, খুব ভালো থাকবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। চলো।